পারল না আর্জেন্টাইন যুবারা, পারল না। পুরো টুর্নামেন্টে অসাধারণ খেলে এবার ফাইনালে এসে মরক্কোর কাছেই হেরে বসেছে আর্জেন্টিনা। অনূর্ধ্ব-20 বিশ্বকাপের পুরো টুর্নামেন্টে আর্জেন্টিনা ছিল অসাধারণ, অনবদ্য। ফাইনালেও যেন তারা এসেছে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই এবং প্রথম থেকে সেভাবেই খেলতে থাকে আর্জেন্টিনা। বিপত্তি বাদে প্রথম হাফের 12তম মিনিটে আর্জেন্টাইন গোলকিপার মরক্কোর ফরোয়ার্ড ইয়াসিন জাবেরিকে ফাউল করে বসেন, তবে রেফারি ফাউলটা কাউন্ট করেনি। এরপর তিনি খেলা চালিয়ে দেন। তারপর দেখা যায় ফুটবলের সেই নতুন নিয়ম, পার্পেল কার্ড। আপনাদের কি পার্পেল কার্ডের কথা মনে আছে? মরক্কোর কোচ আবারও ফাইনালে এসে পার্পেল কার্ড ইউজ করলেন। এরপর রেফারি ভিএআরে গেলেন। ভিএআরে অনেকক্ষণ দেখার পর রেফারি চাইলে সেই ফাউলটি লাল কার্ডও দেখাতে পারতেন, কিন্তু তিনি দিয়েছেন ইয়েলো কার্ড এবং মরক্কোকে দিয়েছেন একটি ফ্রি কিক। আর্জেন্টিনা সেই যাত্রায় বাঁচলেও ইয়াসিন জাবেরির কাছ থেকে বাঁচতে পারেনি। সেই ফ্রি কিক থেকেই গোল করে বসেন মরক্কোর ফরোয়ার্ড ইয়াসিন জাবেরি এবং মরক্কো 1-0-তে এগিয়ে যায়। তবে আর্জেন্টিনা দমে যায়নি। আর্জেন্টিনা খেলা বিল্ড আপ করতে করতে একের পর এক অ্যাটাক সাজাতে থাকে। তবে তাদের ফাইনাল থার্ডে নাম্বার 9 পজিশনে যে কিছু একটা ঘাটতি রয়েছে, সেটা ফাইনালে এসেই বোঝা গিয়েছে। পজিশন গেম থেকে খেলা বিল্ড আপ করার পর ফাইনাল থার্ডে গিয়ে কেউ ভালোভাবে ফিনিশিং দিতে পারছিল না। আর্জেন্টিনার নাম্বার 9-কে তো ফাইনাল থার্ডে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। তবে প্রশংসা করতে হয় মরক্কোর খেলোয়াড়দের, তারা প্রত্যেকটা পজিশনে প্রত্যেকজনেই তাদের বেস্ট দিয়ে খেলেছে এবং তারা যেন বিজয়ী হওয়ার জন্যই মাঠে নেমেছিল। এই জয়টা তাদেরই প্রাপ্য ছিল। মরক্কোর ডিফেন্সের সলিডিটি এবং স্ট্রাইকারদের কাউন্টার অ্যাটাক থেকে গোল বানানো, এইগুলোই মরক্কোকে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে। তবে আর্জেন্টিনা যে আহামরি খারাপ খেলেছে এরকমটা নয়, আর্জেন্টিনাও ভালো খেলেছে, তবে ভাগ্য তাদের সহায় হননি, কোনো প্লেয়ার ভালো ফিনিশিং দিতে পারেননি। তবে এই টুর্নামেন্ট দিয়ে একটা জিনিস বোঝা গিয়েছে, মরক্কোর তরুণ প্রজন্মরা ইউরোপ শাসনের আগাম বার্তা দিয়ে রাখল বিশ্বকে এবং আর্জেন্টিনা থেকে আর্জেন্টিনার এই সোনালি অধ্যায়টা শেষ হয়ে গেলেও যে আর্জেন্টিনা দমে যাবে না, বিশ্বকে চ্যালেঞ্জ জানাতে পারবে, সেটাই তারা প্রমাণ করিয়ে দিল অনূর্ধ্ব-20 দলের ফাইনালে উঠে। অপরদিকে অনূর্ধ্ব-20 দলের ব্রাজিল মরক্কোর কাছে 2-1 গোলে হেরে বসেছিল এবং বর্তমান বিশ্বের সেরা দুটি দলকে হারিয়েই মরক্কো ফাইনালে উঠেছে। সেমিফাইনালে মরক্কো হারিয়েছিল ফ্রান্সকে এবং প্রথম রাউন্ডে স্পেনকে 2-0 গোলে হারিয়েছে মরক্কো এবং সর্বশেষ ফাইনালে এসে ছয়বারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে হারিয়ে অনূর্ধ্ব-20 বিশ্বকাপ জিতে নিয়েছে মরক্কো। এবার বুঝলেন মরক্কোর পরবর্তী পাইপলাইন কতটা শক্তিশালী। 2022 বিশ্বকাপেও মরক্কো ঝলক দেখিয়েছিল। এবার তাদের যেই পাইপলাইন তৈরি হচ্ছে, সামনে বিশ্বের যে কোনো টিমকে চ্যালেঞ্জ করবে মরক্কো।